আমার বন্ধুগণ, কথাগুলো দিল দিয়ে শুনেন কি বলতে চাই। ইহুদি ষড়যন্ত্র করে কৌশল করে তার মেয়েটাকে বলছে, মারে তুই শোন, ফাতেমাকে আসতে দিতে হবে, আপত্তি নেই, ফাতেমা আসো, আমার কোনো আপত্তি নেই, তাও বিয়েতে রাজি হ। মেয়েটা খুশি হয়ে গিয়েছে। এবার ইহুদি বলছে, শোনো, আমার একটা শর্ত আছে। বাবা, তোমার আবার শর্ত কি? আমার শর্ত হলো, আমি যে সোসাইটিতে বড় হয়েছি, সবাই পয়সাওয়ালার ছেলে মেয়ে, তোমার বিয়েতে যারা আসবে দামি দামি অর্নামেন্টস জুয়েলারি পরে আসবে, দামি দামি গিফট নিয়ে আসবে। মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ গরিব মানুষ, তিন বেলা এক বেলা খাবার নাই, থাকবার মতো ঘর নাই, তার ঘরে মাসের পর মাস চলে যায়, চুলায় কোনো আগুন জ্বলে না। তার মেয়ে যখন কাপড় পরবে, সেরা কাপড়, পুরাতন কাপড় পরে, সে যদি সেরা কাপড় পরে তোমার বিয়েতে আমার বাড়িতে আসে, মান সম্মান ইজ্জত থাকবে না। সুতরাং সে যদি তোমার বিয়েতে আমার বাড়িতে আসতে হয়, আমার একটাই শর্ত, সে যেন একটা নতুন পোশাক পরে আসে, সামাজিকতা, শিষ্টাচার, মূল্যবোধ, সামাজিকতা রক্ষা করে আসে। ইয়াহুদির চিন্তা হলো ফাতেমা কাপড়ও পাবে না, আসতেও পারবে, ফাতেমা কাপড়ও পাবে না, আসতেও পারবে না। এটা কৌশল করে দিল। মেয়েটা দৌড়াইয়া ফাতেমার কাছে এসে বলছে, বোন, তোমার নাম শুই না আমার বাপ গালি দেয়, তোমার বাপরেও গালি দেয়, দেখতেই পারে না। এখন তুমি বিয়েতে যাও, আমার বাপ তো কিছুতেই মানে না, একটা শর্ত দিছে, তুমি যদি একটা নতুন পোশাক পরে যাও। ফাতেমা এই কথা শুনে চোখের পানি ছেড়ে হাউমাউ করে কাঁদতেছে। বললি, কি বললি? আমাদের ঘরে মাসের পর মাস চলে যায়, চুলায় কোনো আগুন জ্বলে না, আমার কোনো অনুযোগ নাই, আমার কোনো অভিযোগ নাই, আমি তো সব রবের জন্য করে ফেলেছি। দুনিয়ায় কতদিন কষ্ট করব, এটাই তো নিয়ম। কিন্তু আমি বাপের কাছে বলতে পারবো না, বাপ তো নিজেই কষ্ট করেন দিনের জন্য, আমি বাপার কাছে কাপড় চাইতে পারবো না। মেয়েটা বলছে, ফাতেমা, তুমি যদি কাপড় না পাও তাহলে আমি আজকে রাত্রে তোমার চোখের সামনে মরে যাবো, কারণ তুমি ছাড়া আমি বিয়ে করবো না। আল্লাহ আকবার বললেন না? জোয়ানেরা বলো না আল্লাহ আকবার। তোমাদের অবস্থা এমন কেন জোয়ানেরা? তোমাদের তো স্পিরিট থাকবার কথা ছিল, স্পিরিট এমন ব্রেক করলো কেন? কষ্ট হচ্ছে? হযরতে ফাতেমার কাছে ওই মেয়েটা গিয়ে পরামর্শ চাইলো। আমাদের সোসাইটিতে, আমাদের ইউনিভার্সিটিতে পড়ছে, আমাদের কোন মেয়েকে যদি তার বাপকে বলে, মা তোমার জন্য একটা ছেলে ঠিক করেছি, ছেলেটা দেখতে খুব সুন্দর, নামাজি, ভদ্র, মেসওয়াক করে, তোমাকে বিয়ে দিতে চাই, তুমি কি রাজি? মেয়ে বলবে, বাবা আপনি কি বলছেন, I don't know, আমি তো এটা জানি না, আমি সরি, আমাকে ডিস্টার্ব করবেন না। আপনি বলতেছেন আমাকে বিয়ে দিবেন, আমি তো পাঁচ বছর আগে মোগলা বাজারের এক বল্টুর ছেলের সাথে প্রেম করে কাম সেরে লইছি।
ঠিক না? এটা ঠিক হয়েছে কেডা রে? এতক্ষণ কইছি ঠিক কয় না, এখন ঠিক হয়েছে কেডা কেন? দেখতে খুব গরম দেখতেছি, এতক্ষণ বললাম কিছু বলে না। বাবা আপনি আমার জন্য ছেলে ঠিক করছেন, আমি তো অনেক আগেই লাইন কাম সেরে লইছি। এটা হচ্ছে আমাদের সোসাইটির কন্ডিশন। কিন্তু মেয়েটা পৃথিবীর কারোর সঙ্গে পরামর্শ করতে যায়নি, গিয়েছে হযরতে ফাতেমার কাছে। সুবহানাল্লাহ বলেন না। দেখেন, ভালো মানুষের সঙ্গে সম্পর্ক হলে ওটা আর কিছু করুক আর না করুক, পারুক আর না পারুক, আপনাকে একটা চমৎকার ডাইনের রাস্তা দেখিয়ে দেবে, একটা রিজন, আপনি একটা লাইন দেখিয়ে দিবে, আপনি একটা ভালো পথ দেখিয়ে দেবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্যই বলছেন, তোমরা চলার পথে বন্ধু নির্বাচন করো, কারণ তোমরা আতরওয়ালার কাছে যদি যাও, সে যদি আতর তোমাকে নাও দেয়, তার বডিতে আতর থাকবার কারণে তোমার বডিতে সুঘ্রাণ লাগবে। আর যদি তুমি কোনো কর্মকারের কাছে যাও, কামারের কাছে যাও, তুমি যদি কামারের কাজ নাও করো, তার কাছে বসবার কারণে ধোঁয়াও লাগবে, বডি কালো হয়ে যেতে পারে, ঠিক কিনা? এই জন্য আমাকে চলবার পথে চমৎকার বন্ধু নির্বাচন করতে হবে, ভালো মানুষ নিজেকে হতে হবে, ভালো মানুষ সমাজকে বানাতে হবে। খুব মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন, আসলে রব যে আমাদেরকে কি দিতে পারে শোনেন। কষ্ট হচ্ছে না তো কারো? আমার মুসলমান বন্ধুগণ, কথাগুলো দিল দিয়ে শুনেন কি বলতে চাই। এবার ইহুদির মেয়েটা চোখের পানি ছেড়ে ফাতেমাকে ডাক দিয়ে বলেছে, ফাতেমা, তোমার সঙ্গে আমি একটা কথা বলতে চাই। তুমি আমাকে কতদিন বলেছ এই পৃথিবীর একজনের সঙ্গে তোমার সম্পর্ক, তোমার প্রেম, পৃথিবীতে একজনকে তুমি মন প্রাণ উজাড় করে ভালোবাসো। ফাতেমা, তুমি আমাকে বলেছো তোমার সৃষ্টিকর্তা আল্লাহর সঙ্গে তোমার গভীর সম্পর্ক, সারাদিন কষ্ট করে না খেয়ে খেয়ে কাটাইয়া দাও, রাত্র হয়ে গেলে অন্ধকার যখন হয়ে যায়, সেজদায় পড়ে রবকে যখন ডাক দিয়ে বলছো আল্লাহ, ফাতেমা তুমি আমাকে বলেছো সেজদায় গিয়ে যখন আল্লাহকে ডাক দিছো, রব তোমার কথাগুলো ভালো করে শোনে। নামাজে দাঁড়াইয়া সূরা ফাতিহা তেলাওয়াত করলে রব তোমার কথার জবাব দেয়। ও ফাতেমা, তুমি আমাকে বলেছো তোমার রব আসমান জমিন বানাইছে, তোমার রব চন্দ্র সূর্য সব তৈরি করছে, তোমার রব প্রতিদিন পূর্ব দিগন্তে সূর্য উঠায়, পশ্চিম দিকে সূর্য ডুবায়, তোমার রবের অনেক শক্তি, তোমার রব চাইলে এক সেকেন্ডে ধনীকে গরিব বানাতে পারে আর গরিবকে ধনী বানাতে পারে। তুমি বলেছো ফাতেমা, তাই যদি সত্য হয়, তার জন্য যদি তুমি জীবন যৌবন বিসর্জন করে থাকো, একমাত্র তাকে ভালোবেসে তাকে পাওয়ার জন্য যদি এত কিছু করে থাকো, সারাদিন কষ্ট করো, রাত হয়ে গেলে কদমে সেজদায় পড়ে কান্না করে বলো, আল্লাহ তুমি ছাড়া যে আমার আর কেউ নাই, আমি জানি এই পৃথিবীতে আমার চাইতে অনেক তোমার মায়ার বান্দা বান্দি আছে। রব তুমি জানো তুমি ছাড়া আমার যে আর কোনো আল্লাহ নাই। বলো না কার দরজায় যাব, কার কাছে গিয়ে মনের ব্যথা গুলো খুলে বলবো। এইভাবে ফাতেমা যখন চোখের পানি ছেড়ে ছেড়ে গভীর রজনীতে কান্না করে, ফাতেমাকে মেয়েটা বলছে, ফাতেমা তুমি না বলছো তোমার রবের অনেক ক্ষমতা, তোমার রব কি পারে না তোমাকে একটা নতুন পোশাকের ব্যবস্থা করে দিতে? ও ফাতেমা, আমি ইহুদির মেয়ে কথা দিলাম, তুমি যদি একটা নতুন পোশাকের ব্যবস্থা করে আমার বিয়েতে যেতে পারো, আমি কথা দিলাম ওই দিন কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। ফাতেমা আবেগী হয়ে গেছেন এই কথা শুনে, সাথে সাথে বলে ফেলছেন, বোন ইনশাআল্লাহ কথা দিলাম আমি তোমার বিয়েতে যাব এবং এই পৃথিবীর সব থেকে দামি কাপড় পরে যাব। না সুবহানাল্লাহ, এটা কালকে কই ওয়াজের পরে সবাই বলেন না একটু সুবহানাল্লাহ, কেমন জানি হয়ে যাইতেছে এরা। আমার বন্ধুগণ, ফাতেমা আবেগ নিয়ে বলছেন ইনশাল্লাহ যাব। মেয়েটা বাপের কাছে গিয়ে বলছে, আব্বা ফাতেমা কিন্তু আসবে এবং নতুন কাপড় পরে আসবে। ইহুদিকে দূর, থাকবার জায়গা নেই, খাওয়ার মতো পয়সা নেই, আবার নতুন পোশাক পরবো, টাকা পাইবো কই? যা, টাকাও পাবে না, আসতেও পারবে না। এই কথাটা শুনে ফেলছেন আমার আল্লাহ। আল্লাহু আকবার বললেন না। রব বলতেছেন, শয়তান যে আমাকে ভালোবাসে তুই তাকে এভাবেই ছোট করলে, এভাবেই তার চরিত্র নিয়ে কথা বললে, আমি রব সিদ্ধান্ত নিলাম আমি ফাতেমাকে এই বাড়িতে পাঠাবোই। আল্লাহু আকবার। রব চাইলে পারবেন না? পারবেন কি না? জোরে বলেন না, পারবেন। শোনেন মনোযোগ দিয়ে আমার বন্ধুগণ, কত চমৎকার পরিবার হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। যেই দিনে কথাগুলো হচ্ছে ওই দিন থেকে এক মাস পরে বিয়ে। কয় মাস? কয় মাস? এক মাস পরে বিয়ে। কিন্তু ওই এক মাসে অনেক ঘটনা ঘটেছে, অনেক ঝামেলা হয়েছে, এসবগুলো আমরা রাখলাম, লম্বা করতে চাই না। এক মাস বিয়ের আগে অনেক ঘটনা এখানে ঘটছে, এগুলো বলে লম্বা হয়ে যাইব। আমরা ডাইরেক্ট চলে গেলাম আগামীকাল কি বিয়ে, কোন দিন? মধ্যখানের এক মাসের ওয়াজিটা রেখে দিলাম, কারণ এটা বলার মতো লম্বা সময় আমাদের নেই। বিয়ে কোন দিন বলেন না? আগামীকালকে বিয়ে, এক মাসের ওয়াজ বাতিল। আগামীকালকে বিয়ে। মেয়েটা আজকে সন্ধ্যার সময় এসে ফাতেমাকে বলছে, বোন কালকে না আমার বিয়ে, তুমি কি কাপড় পেয়েছো? ফাতেমা বললেন, কি বলো, আমি তো ভুলেই গেছি, কালকে যে তোমার বিয়ে এটা তো আমার মনেই নাই। মেয়ে বলছে, ফাতেমা তাইলে বোধহয় আমার কপালে আর বিয়ে নাই, আমার মরা ছাড়া কোনো পথ নাই, কারণ তুমি যখন থাকবে না তাহলে আমার বিয়েতে আর যাওয়ার দরকার নেই। ফাতেমা বলছেন চিন্তা করিস না, আমি যাকে বলি হাসবি আল্লাহ, আল্লাহ আমার জন্য যথেষ্ট। এখনো বারো ঘন্টা এক রাত বাকি আছে, রব চাইলে রাতের ভিতরেই ব্যবস্থা করে দেবে। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, মেয়েটা চলে গেছে। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার রাত্র গভীর হয়েছে, আমাদের গভীর হয়ে গেছে, সাড়ে বারোটা হয়ে গেছে, গভীর হয়েছে না? গভীর হয়ে গেছে, রাত্র গভীর হয়ে গেছে। ফাতেমার কি হয়েছে? কথা বল না কেন? ফাতেমা গভীর রাত্রে মুসল্লা বিছিয়ে দিয়েছেন, সেজদায় পড়ে গিয়েছে। ওকে বলতেছে, ফাতেমা গভীর রজনীতে সেজদায় পড়ে চোখের পানি ছেড়ে আল্লাহকে ডাক দিয়া বলেছেন, আল্লাহ, এই পৃথিবীতে বলবার মতো আর কোনো জায়গা নাই। আয় আল্লাহ, আমার যদি মায়ের পেটের একটা ভাই থাকতো, আমি ফাতেমা ভাইয়ের কাছে গিয়ে মনের কথাগুলো খুলে বলতাম, ভাই কিন্তু আমার কথাগুলো শুনতো। আল্লাহ, আমার যে ভাই নাই। আয় আল্লাহ, আমার যদি কলিজার টুকরা মা খাদিজা এই পৃথিবীতে বেঁচে থাকতেন, আমার মা মক্কার সব থেকে ধনী মেয়ে ছিলেন, মহিলা ছিলেন, তোমাকে ভালোবেসে আমার বাবার প্রেমে পাগল হয়ে সবগুলা সম্পত্তি দ্বীনের রাস্তায় ব্যয় করে দিল। আল্লাহ, মাও যে দুনিয়ার জমিনে নাই, আমি মায়ের কাছে বলবার মতো জায়গা নাই। আমি যে আমার বাবার কাছে বলবো, বাবা সারাদিন তোমার তোমার গোলামদেরকে নিয়ে রাত দিন মাঠে ময়দানে ঘুরে বেড়ায়, মাসের পর মাস চলে যায়, ফাতেমার ঘরের চুলে আগুন জ্বলে না। আল্লাহ, কোনদিন তোমার কাছে কোনো অনুযোগ অভিযোগ করি নাই। আজ তোমার কাছে একটা কথা আমি বলতে চাই, সত্যি আমি তোমাকে ভালোবাসি, মন প্রাণ উজাড় করে সন্দেহ নাই, কিন্তু তুমি আমাকে কতটুকুন ভালোবাসো আমি জানি না। চলার পথেই তো মনে করি হাসবি আল্লাহ, তুমি আমার জন্য যথেষ্ট, এই পৃথিবীতে তুমি ছাড়া আমার কেউ কিছু করতে পারবে না। আয় আল্লাহ, আজ তোমার কাছে একটা জিনিসের আবদার করতে চাই, ফাতেমার চাহিদা পূরণের জন্য না, ফাতেমার সৌন্দর্য বাড়াবার জন্য না, এমন একটা কাপড়ের আবদার তোমার কাছে করতে চাই। আমার বাবা দ্বীনের দাওয়াত নিয়ে হাটে মাঠে যায়, আমি মেয়ে মানুষ হওয়ার কারণে যেতে পারি না। আয় আল্লাহ, তুমি আমাকে একটা কাপড়ের ব্যবস্থা করে দাও, এই কাপড় পরে আগামী কালকে ইহুদির মেয়ের বিয়ে বাড়িতে যেতে চাই, এটা যেন তাবলীগের দাওয়াত হয়ে যায়, দ্বীনের দাওয়াত হয়ে যায়। কাপড় পরে ইহুদির মেয়ের বিয়ে বাড়িতে যাব, ওই বাড়িতে যত মহিলারা একত্রিত হবে, জমা হবে, সকল মহিলারা যেন কালিমা পড়ে মুসলমান হয়ে যায়।
এভাবে কাঁদলেন, সালাত শেষ করে ফেললেন। গভীর রজনীতে দরজা জানালা বন্ধ, হঠাৎ করে তাকিয়ে দেখে ঘরের কর্নারে দুইটা কাপড়ের প্যাকেট। একটু জোরে বলেন আল্লাহু আকবার। কাপড় দুটো প্যাকেট হাতে নিলেন, কি রে দরজা জানালা বন্ধ দিয়ে গেল কি, এটা দিলটা কে? কলেজার টুকরা প্রিয় বাপ এখন বেঁচে আছে। রাসূল পাক ইসলামের কাছে বলছে, আব্বা জান দুটো কাপড় কে দিয়ে গেল? নবীজি প্যাকেটটা খুললেন, একটা প্যাকেট খুলে দেখেন একটা প্যাকেট একটা সালোয়ার, একটা কামিজ, আর একটা প্যাকেট একটা ওড়না। তিন টুকরা কাপড় জান্নাতি মহিলাদেরই হবে, সালোয়ার কামিজ আর ওড়না। রাসূল পাক দেখেন সালোয়ার কামিজে স্টোন দেয়া, পাথরের টুকরা দিয়ে ডিজাইন করা, আর ওড়নার মধ্যে গ্লাসের টুকরা দিয়ে ডিজাইন করা। প্যাকেট যখন খুলছেন, সাথে সাথে প্যাকেটের ভিতর থেকে জান্নাতুল ফিরদাউসের মিশকে আম্বরের গ্রাম বের হয়ে গিয়েছে। নবীজি আশ্চর্য হয়ে গেলেন, এটা কোন ফ্যাশন ডিজাইনের সঙ্গে যায় না, পৃথিবীর কোন ডিজাইনের সঙ্গে যায় না, এত চমৎকার কোথায় কাপড় পেয়েছে? হঠাৎ করে শোনেন দরজার মধ্যে কে নক করতেছে। কে তুমি? ইয়া রাসূলুল্লাহ, আনা জিবরাইল। জিবরাইল এত রাত্রে কেন? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে সালাম দিয়েছেন, একটা কথা বলতে বলছেন। হযরতে রাসূল পাক বলছেন, ফাতেমা একটু ঘরে যাও তো। জিবরাইল আমিন আসছেন। ইয়া রাসূলুল্লাহ কাঁদতেছেন কেন? রাসূল বলছেন, কান্দি, ওই যে কাপড় আমার মেয়ে কাঁদছে, কে দিয়ে গেল খুঁজে পাইতেছে না। জিবরাইল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ কাঁদবেন না, আল্লাহর পক্ষ থেকে সালাম নেন। আপনার মেয়ে ফাতেমা সকল কাজে কর্মে আল্লাহকেই যথেষ্ট মনে করে, একমাত্র আল্লাহ ছাড়া তার জন্য আর কোনো কথাই চলে না। আজকে সেজদায় পড়ে রবের কাছে কাঁদতে কাঁদতে একটা কাপড় চাইছে, রব চিৎকার করে আমাকে বলছেন, জিবরাইল, যে আমার জন্য জীবন যৌবন বিসর্জন করতে পারে, যে আমার জন্য সারা রাত সেজদায় পড়ে কাঁদতে পারে, যাও না জান্নাতুল ফিরদাউস থেকে একটা পূর্ণাঙ্গ ড্রেস কাপড় নিয়ে ফাতেমার ঘরে হাজির হয়ে যা। ইয়া রাসূলুল্লাহ, এটা তো আমি নিয়ে এসেছি। রাসূল পাক আর কতক্ষণ কাঁদলেন যে আমার মা মরা মেয়েটাও আল্লাহর সঙ্গে কত চমৎকার সম্পর্ক করতে পারছে। লম্বা কথা আমরা সংক্ষেপ করে দিচ্ছি, কষ্ট হচ্ছে যে আমাদের খুব দরকার তো আছে, আমাদের বহুত কাজ আছে, লম্বা করতে চাইতেছি না। আর আব্দুর রহমান অনেক কষ্ট করে মাদ্রাসার জন্য, আব্দুর রহমানরে তো অনেক আগে থেকে চিনি, আর আব্দুর রহমানরে আমি নিয়েছিলাম, অনেক ভালো ছেলে, অনেক পরিশ্রম করতে পারে, অনেক কষ্ট করছে মাদ্রাসার জন্য। কয়েক মিনিট কেউ উঠবেন না, উঠবেন না ইনশাল্লাহ, উঠবেন? কয়েক মিনিট আমরা আমরা সংক্ষেপ করব, এরপরে আহ হুজুর আসবেন, দোয়া করবেন। এরপরে তাবারুক আছে না তোমার? তাবারুক না সিন্নি? সিন্নি, সিন্নিও আছে। তাহলে আপনারা সিন্নিও কি খাইতে নি? খাইতে না নি সিন্নি? হয়, সিন্নিও খাইয়া যাইবা গিয়ে সপ্তাহ। তে বুক আমরা কয়েক মিনিট ইনশাল্লাহ, ইনশাল্লাহ হুক্কা।
ওখন মাত বুঝরানি তো ওলা কইলে তো বাদে আমি কইতে পারি না, এলা কইতে পারলাম না, এলা কইলে তো আমি শেষ করতে পারি না। আমার বন্ধুগণ, সংক্ষেপ কথা, রাসূল পাক ফাতেমা বলছেন, মা এই কাপড়টা নিয়ে যাও, আগামী কালকে ইহুদির মেয়ের বিয়ে বাড়িতে যাইবা, কিন্তু মা সাবধান, খবরদার, বানাতে চায় সে তো পর্দা করবি না করবে না। রাসূল বলতেছেন উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য, কারণ আমাদের আজকালকের মায়েরা যেদিন নতুন পোশাক পরে, অর্নামেন্টস, জুয়েলারি পরে, এরপরে লিপস্টিক, চিনেননি লিপস্টিক? দেখছেন না মনে করেন লিপস্টিক, আলতা, আলকাতরা, এরপরে ওই যে আইলানা জাইলানা, আশকারা মাসকারা, এরপরে ওই যে হিল, সবগুলো যেদিন পরে খুব স্মার্ট হয়, বিউটিফুল, এক্সট্রা অর্ডিনারি করে ফেসকে, ওই দিন কিন্তু পর্দা করে না, ঠিক না বলেন? যে এত লাগাইছে কি পর্দা করার জন্য? এই জন্য দেখানোর জন্য। সুতরাং তারা দেখা এই জন্য জাহান্নামে চলে যায়। রাসূল পাক উম্মতকে শিক্ষা দিলেন ওগুলা দেখানো হারাম, হালাল না হারাম? হারাম। সংক্ষেপ কথা, ফাতেমা বিয়ে বাড়িতে পৌঁছে গেলেন। যেই বাড়িতে ঢুকছে পুরা বাড়ি জান্নাতুল ফিরদাউসের কাপড়ের আলোতে আলোকিত হইয়া জান্নাতুল ফিরদাউসের কাপড়ের গানে মুখরিত হয়ে গেছে। এই বাড়ির সকল মহিলারা এসে ফাতেমাকে বলছে, বোন তুমি গরিবের মেয়ে, আমরা বলছিলাম তো আসতে পারবে না, টাকা নাই পয়সা নাই, এত দামি কাপড় কোথায় পাইছো? ফাতেমা বলছেন এটা কিনে আনছি। কি করছি? কথা কন না কেন? তুমি কোন মার্কেট থেকে কিনছো? আমরা তো মুগলা বাজারে সব মার্কেট চিনি, এমনকি সিপা গল্লিও চিনি, কোন জায়গায় ফুচকা পাওয়া যায়, চটপটি পাওয়া যায়, এটাও তো আমরা চিনি। এমনকি ম্যানেজারের মোবাইল নম্বরও অনেকের মোবাইলে সেভ আছে। কথা কন না কেন? ফাতেমা কোন জায়গা থেকে কিনছ? ফাতেমা বলছে এমন মার্কেট থেকে কিনছি, তোদের বাপ দাদা এই মার্কেটের নামও শুনে নাই। আল্লাহু আকবার বললেন না? তো মহিলাদের জিদ একটু কম না বেশি? কথা বলেন না, বেশি না? মাঝে মাঝে ফিরায় না? হ্যাঁ কইছে চাচা কিতাবা, হ্যাঁ ফিরায়নি, বউয়ে ফিরায়নি, মাঝে মাঝে বউয়ে মারে, এটা কোনো কথা হইলো? যাক এটা না, বউয়ে মারে না, আপনারা বউরে ফিরেন। ওইদিন একজন আমার কইলো, বউরে মারতে মারতে চাচা, বউরে মারতে মারতে কইতেছে তুই আমার আব্বা কর। চিন্তা করুন, বউ মায়ের খাইতে খাইতে বলতেছে তুই আমার বাপ, আমার ছেড়ে দে। হ্যাঁ, বন্ধু বান্ধবের কাছে গিয়ে বলতেছে তোমরা আমার চিনোনি আমি কেডা, বউরে বাপটাকে ছেড়ে দিছে। শয়তান আল্লাহর জিগে, আল্লাহ আমার শয়তান বানাইছিল কেরে, আমি তো বউরে জিন্দেগিতে ফিরিয়ে বাপটা খাই।
চিন্তা করছেন না, আমরা হে কামলা, ঠিক কিনা? ঠিক কয়, আবার ঠিক কয়। এটা তো বউরে ফিটবো দেখতেছি রে, আল্লাহ মাফ করো, এ কাজ কইরেন না। দেখলাম আপনাদেরকে, আমি বেশি বলতে পারতেছি না আজকে। যাই হোক, সংক্ষেপ আমার বন্ধুগণ, যেই মেয়ের আজকে বিয়ে হওয়ার কথা, ওই মেয়ে সে ফাতেমার কাপড় দেখে তার বাপের কাছে গিয়ে বলছে, আব্বা তুমি যে আমার যে কাপড় কিনে দিছ আর ফাতেমা যে কাপড় পরে আসছে, আমার কাপড় দিয়ে তো ফাতেমার জুতাও মোছা যাবে না। বাবা বলে দিলাম, ওই গরিবের মেয়ে যে কাপড় পরে আসছে, সেই কাপড় না দিলে কিন্তু আজকে বিয়ে করতাম না। লাগছে নি পেঁয়াজ? এজন্য আমরাও আজকে বিয়ে দিতাম না, আমরা রেখে দিব একটু পরে। আমার বন্ধুগণ, এই বাড়িতে যত মহিলারা জমা হয়েছে, সকল মহিলারা তাদের অভিভাবকের স্বামীর কাছে গিয়ে বলছে, খবরদার, বিয়ে বাড়িতে এক ফোঁটা পানিও কেউ পান করতে পারবে না। ফাতেমা যে কাপড় পরছে, সেই কাপড় না দিলে এই বাড়ি থেকে কেউ যাইতে দিতাম না। লাগছে নি পেঁচ? লাগছে নি? কথা বলেন না কেন? দেখেন একটু আমার সাথে কথা বলেন, দুই চার পাঁচ মিনিট মাত্র কথাই বলবো, এটা কথাবার্তা বলেন, নাইলে ওয়াজরে উল্টে দিব। বউরে দিয়া ঘরে কাজ করান, রান্না বাড়ি করান, ঘর মুছান, বাথরুম পরিষ্কার করা করে না? এরপর হাঁস মুরগ থাকলে তাও দেখে, গরু ছাগল থাকলে তাও দেখে, কেউ অসুস্থ হইলে তারেও দেখে, বাচ্চা কাচ্চা তাও দেখে। হেই ওয়াজ কইরা দিব, সব আপনি করা লাগবে। কথা বুঝলেন? বউরে রান্না করে আপনি খাওয়াইতে হইব, বউরে খুলে লইয়া আপনি আটতে হইব, এমনকি ছোট ছোট বাচ্চা যদি থাকে হেরেও আপনি দুধ খাওয়াইতে হইব। এটা করা যাইব না, কিন্তু এরা তো কিছু কয় না। তাহলে হেই ওয়াজ করে দিব, আজকে করে যেতে পারবেন না। বউ কইব দরজা বন্ধ, আগে কাজ শেষ করে আসো। এখন বলেন কি এই ওয়াজ করতাম নি আমি? ওরে জিনা রে বাবা, সে রে বাবা জিনা। ঠিক আছে, তাইলে তো আমার সঙ্গে কথা বলতে হবে, পারবেন তো ইনশাআল্লাহ? জোরে বলেন না ইনশাআল্লাহ। পরিবারকে চমৎকার করতে হবে। মাঝে মাঝে বাসায় গেলে বউরে সালাম দিন। হ্যাঁ, কিছু বানাবি মামা, তুমি সালাম দেওনি বউরে? তুমি বারসাই রেখে থাকো। আমি বলি সালাম দিন বেটাকে বারসায়, সালাম দেন হে বেটাকে বারসায়, সালাম দিবেন তো ইনশাআল্লাহ। মাঝে মাঝে স্ত্রীকে সালাম, যে কথায় কথা চলে আসছে, ও লম্বা হয়ে যাচ্ছে, আমি বিপদে পড়ে যাচ্ছি, কথায় কথা। হাদিস বলি, দুটো হাদিস, একটা মেশকাত, সরি একটা মেশকাত বাবু তিব্বে ও রেকাত, একটা শামাইলে তিরমিজি। আমরা যেন আয়েশা বলেন, যেই ঘরে স্বামী স্ত্রীকে সালাম দেয়, স্ত্রী স্বামীকে সালাম দেয়, আল্লাহ এই ঘরে একশো থেকে তিনশোটা বারাকাতের দরওয়াজা খুলে দেন। যেই ঘরে স্বামী স্ত্রীকে সালাম দেয়, স্ত্রী স্বামীকে আওয়াজ করে সালাম দেয়, তাদের হার্ট, কিডনি, লাঞ্চেও যদি কোনো রোগ থাকে, আল্লাহ তা থেকেও মুক্ত করে দেন। এজন্য আজকে ঘরে গেলে বউরে সালাম দিয়েন।
কিছু পায় না দিকে না। আমার বাবার মতো যারা চাচা, তারা কইতেছে রে বাবা তোমার এই ওয়াজ করতে কইছে কেডা? এই ওয়াজ করলে তো আজকে ষাট বছর হয়ে গেছে বিয়ে করছি, সালাম দিছি না দিলে তো ফিরেই পাবো। সালাম দিবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আজকে দরজায় গিয়ে ওয়াজ শেষ করে দরজা দাঁড়াইয়া বলবেন, স্ত্রী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বউ কইব বুড়ের আজকে কোন বুঝে ধরল, এই হঠাৎ সালাম দিয়ে দেখতেছি মনে হয় মোগলা বাজারে কোনো কাম ঘটাইছে, আর আমার সালাম দিয়ে একটু ভাব মারতেছে। ঠিক নেই? এটা এটা ঠিক করেন, সমাজকে সুন্দর করেন, মোটিভেট করেন, কাউন্সিলিং করেন, চমৎকার একটা পরিবার তৈরি করেন। যাক, লম্বা করতে চাই না আমার বন্ধুগণ। শেষ কথা, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলাদেরকে বলছেন, এক জায়গা থেকে কাপড় কিনছে। মহিলারা বলছে বলো কোন জায়গা থেকে? ফাতেমা বললেন, শোনো, যেই মার্কেট থেকে কাপড় কিনেছি ওই মার্কেটের নাম জান্নাত। যেই দোকান থেকে কাপড় কিনেছি, যেই শোরুম থেকে কাপড় কিনেছি, ওই দোকানের নাম হলো জান্নাতুল ফিরদাউস। মহিলারা চিন্তা করছে জান্নাত, জান্নাতুল ফিরদাউস, এটা তো নামও শুনছি না, আমাদের মার্কেটের নাম তো বল্টুমিয়ার মার্কেট, এটা কি কয়? ফাতেমা, এই মার্কেটে যাওয়ার রাস্তা কোন দিকে, কোন দিক থেকে এই মার্কেটে গেছে? ফাতেমা বললেন, শোনো, দুনিয়ার সাধারণ রাস্তা দিয়ে মার্কেটে যাওয়া যায় না, ওটা ভিআইপি রাস্তা, যে কেউ চাইলে রাস্তা দিয়ে যেতে পারে না, রাস্তার একটা নাম আছে। মহিলারা বলছে বলো। ফাতেমা বললেন, ওই রাস্তার নাম হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ও মহিলারা, সিরাতে মুস্তাকিম নামক রাস্তা দিয়ে যদি চলো রে, সামনে গেলে জান্নাত নামক মার্কেট পাইবা, ওখানে গেলে জান্নাতুল ফিরদাউস নামক দোকান পাইবা, ওখানে গেলে আমার চাইতে আরো দামি দামি কাপড় পাইবা। মহিলারা বলছে তাহলে বলো আমরা ওই মার্কেটে যাইতে চাই, ওখান থেকে কাপড় কিনতে চাই। ফাতেমা বলছেন সব ঠিক আছে, কিন্তু সত্যি হইল কি তা আমি কাপড়টা কিনি নাই। ও কিনিস নাই তাহলে এতক্ষণ বললা না মার্কেট থেকে কিনছো? না না, আমার সাথে একজনের প্রেম, আমি একজনকে দিল মন উজাড় করে ভালোবাসি তো, তার কাছে রাত্রে কইছিলাম যে একটা কাপড় লাগবে, বিয়েতে যাইতাম, হ্যাঁ আমার এই কাপড়টা দিছে, এ কিন্তু জান্নাতেরও মালিক, জান্নাতুল ফিরদৌসের মালিক, আমার বন্ধু, আমি তার সাথে প্রেম করি, হ্যাঁ আমার এই কাপড়টা দিছে। সুবহানাল্লাহ বলেন না। মহিলারা বলতেছে আমরাও তো প্রেম করি, আমাদের তো গার্ল বয়ফ্রেন্ড আছে, ওরা তো দুই টাকা দিয়ে বাদামও কিনতে দেয় না, আর যদি দেয় তাহলে হ্যাঁ অর্ধেক খাইয়া দেয়।
তুমি যে কি করলা, সব দিকেই তোমার দিয়ে দিতেছে। ফাতেমা, মহিলারা বলছে ফাতেমা আমরা ওই জায়গায় যাইতে চাই, এখন ওরা যাইব, ওই জায়গায় গিয়ে আমরা আরো লম্বা সামনে ওয়াজ চলে যাইতেছে, এই জন্য কয়েক মিনিট রাখলাম, বুঝলেন নাকি? চাচা আব্দুর রহমান লম্বা হয়ে যেতেছে না, কষ্ট হইতেছে না আপনাদের? লম্বা হয়ে যেতে পরে আপনারা উঠবেন আর আমিও কষ্ট পাবো, এই জন্য এই এই ঘটনা শেষ করতে চাইতেছি না। হ্যাঁ।